আয়াত তেলাওয়াত করেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীর মধ্য হতে কয়েকটি হাদিস পেশ করেছি। এর আলোকে আজকে আমার আলোচনার বিষয় জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচুন, পরিবারকে বাঁচান। নিজে বাঁচুন, পরিবারকে বাঁচান। কি থেকে? জাহান্নামের আগুন থেকে। আমরা বাঁচতে চাই তো নাকি? কে কে বাঁচতে চান না একটু হাত তোলেন তো দেখি। সবাই বাঁচতে চায়। কে কে বাঁচতে চান একটু হাত তোলেন তো দেখি। আল্লাহ তুমি হাতগুলোকে কবুল করে নাও, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ তুমি আমাদেরকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা জানাই, আজকের মাহফিলকে আল্লাহ কবুল করে নিন। আজকের মাহফিলকে আমাদের জন্য জান্নাতে যাওয়ার ওসিলা হিসেবে কবুল করে নিন। সম্মানিত দ্বীনি ভাতৃমণ্ডলী, কোরআন এবং সুন্নাহর আলোচনা যেখানে হয়, কোরআন মাজিদ তেলাওয়াত হয়, তার আলোচনা পর্যালোচনা হয়, এই রকম বৈঠকে থাকলে অনেকগুলো উপকার পাওয়া যায়। এক, নাজালাত আলাইহিমুস সাকিনা, এই রকম বৈঠকে আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি নাজিল হয়। দুই, ওয়াগাশিয়াতহুমুর রহমা, আল্লাহ তার রহমত বর্ষণ করতে থাকেন। তিন, ওয়াহাফফাতহুমুল মালাইকা, ফেরেশতারা নিরাপত্তার বেষ্টনী দিয়ে আগলিয়ে রাখেন। চার, ওয়াযাকারাহুমুল্লাহ ফি মান ইনদাহু, আল্লাহ সন্তুষ্ট হয়ে তার নিকটতম ফেরেশতাদের মাঝে স্মরণ করেন এই লোকগুলোকে। আল্লাহ এত খুশি হন যে তার নিকটতম ফেরেশতাদের মাঝে স্মরণ করেন যেই লোকগুলো কোরআন এবং সুন্নাহর বৈঠকে উপস্থিত থাকে।
4, কয় নম্বর গেল এটা? 4। 5, এই চারটি আছে সহিহ মুসলিমের মধ্যে। তাবারানি মুজামুল আওসাতের মধ্যে আর একটি হাদিসে পাওয়া যায়, ওয়ানাদা মুনাদিম মিনাস সামা, আসমান থেকে আল্লাহ আহ্বান জানান, দিয়ে বলেন 5 নম্বর, কুমু মাগফুরান লাকুম, এবার উঠো, দাঁড়াও, কেননা তোমাদের পাপগুলো ক্ষমা হয়ে গেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর পক্ষ থেকে আহ্বান জানানো হয় দ্বীনি বৈঠকে উপস্থিত ব্যক্তিদেরকে যে তোমরা বসে যে ছিলে এতক্ষণ, কুমু, এবার দাঁড়াও, উঠো, যাও, মাগফুরান লাকুম, তোমাদের পাপগুলো ক্ষমা হয়ে গেছে, যাও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। 6, ফাকাদ বুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত, তোমাদের পাপগুলোকে নেকি দিয়ে বদল করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, তাহলে পাপগুলো নেকি দিয়ে কি করে দেন আল্লাহ? বদল করে দেন। কয় নম্বর হলো এটা? 6। 7, আরেকটি হাদিসে রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যখন কোনো ব্যক্তি দ্বীনি জ্ঞান অর্জনের জন্য বাড়ি থেকে রাস্তায় বের হয়, বাড়ি থেকে বের হয়েছে, রাস্তা পাড়ি দিয়ে যাচ্ছে, কিসের জন্য? ইলিম অর্জনের জন্য, দ্বীনের জ্ঞান শিখার জন্য। আল্লাহ ওই ব্যক্তির জন্য জান্নাতের পথ সহজ করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যেই জান্নাতে আমরা সবাই যেতে চাই, যেই জান্নাতে যাওয়ার জন্য আমরা হাত তুলেছি, জাহান্নাম থেকে বাঁচার জন্য হাত তুলেছি, তো যখন দ্বীনের জন্য, দ্বীনি জ্ঞানের জন্য, ইলমের জন্য বের হয়, তখন আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। কিভাবে সহজ করেন? মাঝখানের হাদিসটায় যান যে ওই ব্যক্তিদের পাপ আল্লাহ ক্ষমা করে দিয়ে সহজ করে দেন, ওই ব্যক্তিদের পাপগুলো নেকি দিয়ে বদল করে দিয়ে সহজ করে দেন। কারণ একজন মানুষের যখন পাপ নেকি হয়ে যায়, একজন মানুষের পাপগুলো যখন নেকি হয়ে যায়, ক্ষমা হয়ে যায়, তখন ব্যক্তি যাবে কোথায়? জান্নাতে।
যদি জান্নাতে না যায় তাহলে ক্ষমার অর্থ কি হলো? পাপ নেকি হয়ে লাভ কি হলো? পাপ নেকি হয়, পাপ ক্ষমা হয়ে যায়, এতে বোঝা যায় আল্লাহ তাকে জান্নাতে দিবেন, মানে তার জন্য জান্নাতের পথ সহজ করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, তো আমরা শেষ পর্যন্ত থাকবো তো ইনশাআল্লাহ, উঠবো না তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের জন্য জান্নাতের পথকে সহজ করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতি ব্যক্তিদের তালিকায় অন্তর্ভুক্ত করে নিন। সম্মানিত উপস্থিতি, চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে যাই, যেহেতু রাত ভারী হতে হচ্ছে এই পর্যায়ক্রমে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে নিপুণ সৃষ্টি হলো মানুষ। মানুষের চেয়ে নিপুণ সৃষ্টি আর আছে এমনটি বোঝা যায় না। কোরআনুল কারীমের সূরা সাদ ৭৫ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে ফেরেশতাদেরকে বললেন সিজদা করতে। ফেরেশতারা সিজদা করলেন, করেনি? কে করেনি বলেন তো? ইবলিস করলো না। তখন আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে ধমক দিয়ে বলেছিলেন, ইয়া ইবলিস মা মানাকা আন তাসজুদা লিমা খলাকতু বিয়াদাইয়া। ইবলিস, যাকে আমি দুই হাত দিয়ে সৃষ্টি করলাম তাকে সিজদা করতে ইবলিস তোকে কে নিষেধ করলো, কে বারণ করলো? যাকে আমি দুই হাত দিয়ে সৃষ্টি করেছি তাকে সিজদা করলি না। আল্লাহ রাব্বুল আলামিন ধমক দিয়েছিলেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অভিশাপ দিয়ে জান্নাত থেকে বের করে দিয়েছিলেন আল্লাহর নির্দেশ অমান্য করার কারণে। তো যে কথা বলছিলাম, এ আয়াতের মধ্যে বোঝা যায় আল্লাহ দুই হাত দিয়ে মানুষকে সৃষ্টি করেছেন। লিমা খলাকতু বিয়াদাইয়া, তাহলে মানুষ কয় হাতের সৃষ্টি? দুই হাতের সৃষ্টি। মানে আল্লাহর নিপুণ সৃষ্টি হচ্ছে কি? মানুষ।
ইবলিস আল্লাহর একটা নির্দেশ অমান্য করেছিল, তাই অভিশপ্ত। সিজদা দিতে বলা হয়েছিল, সিজদা দেয়নি। কাকে সিজদা দেয়নি? আদম আলাইহিস সালামকে সিজদা দেয়নি। আল্লাহ আদম আলাইহিস সালামকে সিজদা দিতে বললেন, ইবলিসকে দেয়নি, তাই হয়েছে ইবলিস। আর আমরা আল্লাহকে সিজদা দেই না, আল্লাহকে সিজদা দিতে আল্লাহ বলেছেন, আমরা আল্লাহকে সিজদা দেই না, তাহলে আমরা ইবলিসের চেয়ে কোন অংশে ছোট বলেন তো দেখি। আমার কথাটা বুঝতে পেরেছেন কি? ইবলিস তো আল্লাহকে সিজদা দিতে অস্বীকার করেনি, আল্লাহকে সিজদা দিতে অস্বীকার করেনি, আল্লাহকে সিজদা দিতে তার আপত্তি ছিল না। আপত্তি জানিয়েছে আদম আলাইহিস সালামকে সিজদা দিতে। আর আমাদের তো আপত্তি সরাসরি আল্লাহকে সিজদা দিতে, নাহলে দিচ্ছে না কেন? তাহলে আপনার আমার অবস্থাটা কি হবে একটু ভাবেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের এই নিপুণ সৃষ্টি মানুষকে সঠিক পথে জীবন চালানোর জন্য প্রয়োজন অনুপাতে হাজার হাজার নবী এবং রাসূল পাঠিয়েছেন। যখন প্রয়োজন মনে করেছেন নবী পাঠিয়েছেন, যখন প্রয়োজন মনে করেছেন রাসূল পাঠিয়েছেন, রেসালাত দিয়েছেন, আসমানি কেতাব দিয়েছেন, তাওরাত দিয়েছেন, ইনজিল দিয়েছেন, জাবুর দিয়েছেন। সর্বশেষ জামানার মানুষকে হেদায়েতের পথ দেখানোর জন্য আল্লাহ নির্বাচন করলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই যুগের মানুষের হেদায়েতের জন্য, সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন কি? আল কোরআন। কি বলেন তো? আল কোরআন, কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন আল কোরআন। এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 29 নম্বর পারায় শেষ একটি সূরা দিয়েছেন, সূরা তাহরিম। এর 6 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষকে সতর্ক করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজে বাঁচো, পরিবারকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। নিজে বাঁচো, পরিবারকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। জাহান্নামের আগুন থেকে আগে কাকে বাঁচতে হবে?
নিজেকে। তারপরে কাকে বাঁচাতে হবে? পরিবারকে। নিজে বাঁচুন, পরিবারকে বাঁচান, পরিবারকে নিয়ে বাঁচুন জাহান্নামের আগুন থেকে। সম্মানিত উপস্থিতি, দেখুন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে 28 নম্বর পারায় একটা সূরা দিয়েছেন, সূরা হাশর। সূরা হাশরের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, এবং দেখো, খেয়াল করো আগামী দিনের জন্য, বিচারের মাঠের জন্য কি পাথেয় সঞ্চয় করেছো, কি প্রস্তুতি গ্রহণ করেছো, এইটা তুমি খেয়াল করো, লক্ষ্য করো। সম্মানিত উপস্থিতি, মা বোনদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা কথা বলছেন পরস্পরে, আপনাদের কথা বন্ধ করতে হবে, কারণ আপনাদের কণ্ঠেও পর্দা আছে, আপনাদের কণ্ঠের মধ্যেও পর্দা আছে। শুধু আপনারা চেহারা ঢেকে রাখবেন এইটা ইসলাম বলেনি, আপনার কণ্ঠ ঢাকতে হবে। দেখেন, যেই সকল সালাতে খুতবা আছে, যেই সকল সালাতে খুতবা আছে, এই সালাতগুলো মেয়েদের ইমামতিতে পড়ার স্পষ্ট বিধান নেই। বুঝতে পেরেছেন কি আমার কথা? যেই সালাতে খুতবা আছে ওই সালাতটা মেয়েরা ইমামতি দিয়ে পড়াবে, এই রকম বিধান স্পষ্ট নেই, আলোচনা নেই। অনেক জোড়াতালি দিয়ে বিভিন্নজন জাল জয়ীফ আরও কিছু বিভিন্ন আসার জোড়াতালি দিয়ে প্রমাণ করেন, কিন্তু স্পষ্ট আলোচনা নেই যে সকল সালাতে খুতবা আছে। মানে খুতবা মানে জাতির উদ্দেশ্যে নসিহত, নসিহত করবে, সালাত পড়বে, যেটা নসিহতের সাথে কানেক্টেড, এই সালাত মেয়েদের ইমামতিতে স্পষ্ট আলোচনা নেই। মানে সাউন্ড দিয়ে নসিহত করা লাগে, নসিহত তো মানুষকে শোনানোর জন্য, তাই না? তো সাউন্ড দিয়ে জোরে আওয়াজ করে মানুষের কাছে কণ্ঠ পৌঁছে দিবে, এই সালাদগুলোতে মহিলাদের ইমামতের স্পষ্ট আলোচনা নেই। যেমন ঈদের সালাত, মেয়েদের ইমামতিতে মেয়েরা ইমাম হয়ে মেয়েরাই খুতবা দিয়ে মেয়েরাই জামাত পড়াবে, স্পষ্ট আলোচনা নেই। ঠিক জুমার সালাত মেয়েরা ইমামতি করবে, মেয়েরা খুতবা দিবে, মেয়েরা ইমামতি জামাতে ইমাম হবে, স্পষ্ট আলোচনা নেই। হ্যাঁ, অক্তিয়াতে হতে পারে, খুতবা নেই, ওই সালাত হতে পারে। সম্মানিত উপস্থিতি, মানে কণ্ঠের ভিতরে তাদের পর্দা আছে, ইঙ্গিত এই আলোচনায় পাওয়া যায়। দেখুন, সালাতে ইমাম হচ্ছেন পুরুষ, পুরুষ মুসল্লি রয়েছে, পিছনে নারী মুসল্লি রয়েছে। ইমাম পুরুষ, তারপরে পুরুষ মুসল্লি, তারপরে নারী মুসল্লি। ইমাম ভুল করেছে, পুরুষ মুসল্লিরা বুঝতে পেরেছেন, ইমামের লোকমা দিবেন, কি বলে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আওয়াজ যদি পেছন থেকে আসে, ইমাম বুঝতে পারবেন যে আমার ভুল হয়ে গেছে, কি করতে হবে? সংশোধন করে নিতে হবে। কিন্তু মেয়েরা বুঝতে পেরেছেন, মহিলা মুসল্লি বুঝতে পেরেছেন, তারা লোকমা কিভাবে দিবেন? হাততালি। কি দিবেন? হাততালি। সুবহানাল্লাহ বলতে পারবেন? মানে কি? এ হাদিস বিশ্লেষণ করতে গিয়ে মুহাদ্দিসগণ বলছেন, এখানে ইঙ্গিত বহন করে তাদের কণ্ঠে পর্দা আছে। মানে সালাতের মধ্যে, চলন্ত সালাতে তাকবীরে তাহরিমা, পৃথিবীর সব কাজ হারাম হয়ে গেছে তাকবীরে তাহরিমা দেওয়ার সাথে সাথে। এখন শুধু সালাতের বিধিবিধান, সালাতের হুকুম আহকাম চলবে, অন্য কিছু চলবে না। তাকবীরে তাহরিমা কতক্ষণ? এলা তাসলিম, সালাম মানে শান্তি, সালাম ফিরিয়ে নিরাপদে আসা পর্যন্ত। যতক্ষণ সালাম না হয়েছে ততক্ষণ তার সব কাজ তার জন্য নিষেধ। তো এই রকম একটা নিরাপত্তা জনিত এলাকা, সবকিছু যখন তার জন্য হারাম, এই রকম জায়গায় একজন নারীকে ইসলাম কথা বলতে দেয়নি। এই রকম একটা অবস্থায় নারীকে সুবহানাল্লাহ বলার পারমিশন দেয়নি। কি দিয়েছে? হাততালি। মানে মুখ দিয়ে সাউন্ড করতে পারবে না, সাউন্ড দিবে হাত দিয়ে। ইমাম বুঝবেন তার কি হয়েছে, ভুল হয়েছে, কি করবেন? সংশোধন করে নেবেন। মানে এতে বোঝা যায় নারীদের কণ্ঠেও পর্দা আছে। যদিও দুর্ভাগ্য, এখন তো নারীরা ওয়াইজিন। আপনাদের বগুড়ারই মনে হয় ওয়াইজ নাকি? ওয়াজকারী নারী হচ্ছে বগুড়ার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। মাইক দিয়ে ওয়াজ করে বেড়াবেন, এটা নারীদের কাজ না। তো যাকগে, যে কথা বলছিলাম, মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনাদের কণ্ঠ বন্ধ রাখবেন। জাহান্নামের আগুন থেকে আপনাকে আমাকে পরিবার নিয়ে বাঁচতে বলা হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন, আগামী দিনের জন্য কি পাথেয় পাঠিয়েছ, কি সঞ্চয় করেছো একটু খেয়াল করো, লক্ষ্য করো, দেখো। বাস্তবিক আপনার আমার মৃত্যু যদি এখন হয়, আজকে রাতে হয়, এ পর্যন্ত যা আমল করেছি, যা কিছু করেছি, এতটুকু দিয়ে মুক্তি পাবো কিনা, নাজাত পাবো কিনা, আপনার আমার ভাবা দরকার। যে আজকে যদি মৃত্যু হয়ে যায় তাহলে যা কিছু করেছি এতটুকু যথেষ্ট কিনা একটু চিন্তা করা দরকার। এই নির্দেশ কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। যদি বলেন মৃত্যুর আগে ক্ষমা চেয়ে নিব, মরণের আগে তওবা করে নিব, পাপ ক্ষমা চেয়ে নিব মৃত্যুর আগেই, যদি বলেন তাহলে এই কাগজটা আপনাদের কাছে পাঠিয়ে দিচ্ছি, কার হিম্মত আছে এই কাগজ একটু লিখে দেন তো, কে লিখতে পারবেন একটু লিখে দেন যে আমি আরো এতদিন বাঁচব। যেহেতু মরণের আগে ক্ষমা চেয়ে নেবেন, ঠিক আছে, মেনে নিলাম যে মরার আগে আপনি ক্ষমা চেয়ে নিয়ে পাথেয় নিয়ে নেবেন, তো আপনি আর কয়দিন বাঁচবেন এটা কে লিখতে পারবেন? একজন সাহস করে হাত তোলেন, তার কাছে কাগজ পাঠাবো। পারবেন? কারো হিম্মত আছে? আগামীকাল পর্যন্ত বাঁচবো, আগামীকাল সন্ধ্যা পর্যন্ত বাঁচবো, এটা বলার ক্ষমতা কারো আছে? সারা পৃথিবীর কারো ক্ষমতা নেই, কারো হিম্মত নেই। তাহলে যেহেতু জানি না যে আপনি আমি কখন মরে যাব, বিধায় আপনাকে আমাকে সব সময় প্রস্তুত থাকতে হবে। যেহেতু জানি না যে আপনার আমার মরণ কখন হবে, বিধায় আপনাকে আমাকে প্রস্তুত থাকতে হবে সব সময় যে যদি আজকে মরণ হয় যেন আমি নাজাত পাই। আল্লাহ তো সে কথাই বললেন যে ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, তুমি দেখো, খেয়াল করো, লক্ষ্য করো আগামী দিনের জন্য কি পাঠিয়েছো, কি পাথেয় সঞ্চয় করেছো। সম্মানিত উপস্থিতি, আমরা যেহেতু নাজাত পেতে চাই, জাহান্নাম থেকে মুক্তি পেতে চাই, জান্নাতে যেতে চাই, তো জান্নাতে যেতে চাইলে মৌলিক কি কাজ দরকার? স্বাভাবিকভাবেই তো কিছু আমলের কথা বলা আছে, এই আমলগুলো করলে জান্নাত। যেমন মান করা আয়াতাল কুরসি ইনদা কুল্লে দুবুরে সলাতিন মাকতুবা, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত, ওই লোকটিকে জান্নাতে যেতে কেউ বাধা দিতে পারবে না মৃত্যু ছাড়া, মরলেই জান্নাতে যাবে। যদি কেউ নিয়মিত আয়াতুল কুরসি পাঠ করে প্রত্যেক ফরজ সালাতের পরে, মরলেই জান্নাত। সালাত না পড়ে আয়াতুল কুরসি পড়ব, হবে? সালাত পড়বো না আয়াতুল কুরসি পড়বো, হবে কি? দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বলবে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, এই তাসবিহ বলার সাথে সাথে জান্নাতে একটা গাছ রোপণ করা হবে। এই লোকটি মারা গেলে ওই গাছের ফল খাওয়ার আল্লাহ সুযোগ দিবেন। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। আমি সালাত পড়ব না, শুধু এই তাসবিহটা পড়ব, লাভ হবে? দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি আজানের জবাব দেয়, আজান দিচ্ছে মুয়াজ্জিন, আজানের জবাব দেয়, তাহলে এই ব্যক্তিকে আল্লাহ জান্নাতে যাওয়ার সুযোগ দিবেন। আজান দিচ্ছে, আজানের জবাব দিব, কিন্তু সালাত পড়ব না, জান্নাতে যেতে পারবো? দেখুন, কোন ব্যক্তি যদি আজানের পরে দরুদে ইব্রাহিম পাঠ করে, এরপরে আজানের দোয়া বলে, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, ওই ব্যক্তির জন্য কিয়ামতের দিন জান্নাতের সুপারিশ করা আমি নবীর উপরে ওয়াজিব হয়ে যায়। কিন্তু সালাত পড়ব না, আজানের পরে দরুদ ইব্রাহিম পড়ে আজানের জবাব দিব, হবে? এই রকম অনেকগুলো আমলের বিষয় রয়েছে যে ছোট্ট ছোট্ট আমলে জান্নাতের ফায়সালা দেওয়া আছে। এটা বুঝার উপায় কি? এটা বুঝতে হলে সহিহ মুসলিমের একটি হাদিসে যেতে হবে। 119 নম্বর হাদিস সহিহ মুসলিমের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, ইদা সাল্লাইতু সালাওয়াতিল মাকতুবাতে, আমি যদি পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করি, ফরজ সালাত যদি আমি আদায় করি, অসুমত রমাজান, রমাজানের সিয়াম পালন করি, ওয়া আহলালতুল হালালা ওয়া হাররামতুল হারামা, আল্লাহ যা হালাল করেছেন তা মেনে চলি, যা হারাম করেছেন তা ছেড়ে দেই, যা হালাল করেছেন মেনে চলি, যা হারাম করেছেন তা বর্জন করি। কয়টা কাজ হয়েছে? চারটা। এক, যদি আমি ফরজ সালাত আদায় করি। দুই, যদি আমি ফরজ সিয়াম পালন করি। তিন, আল্লাহ যা হালাল করেছেন তা যদি মেনে চলি। চার, তিনি যা হারাম করেছেন তা যদি বর্জন করি। এর চেয়ে বেশি কিছু যদি না করি, আদখুলুল জান্নাহ, আমি কি জান্নাতে প্রবেশ করব? ক্বালা নাআম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হ্যাঁ, তুমি জান্নাতে প্রবেশ করবে। যে হাদিস সহিহ মুসলিমের। তাহলে এটা একটা উসুল, নীতিমালা পাওয়া গেল। মানে ওই ছোট্ট ছোট্ট ইবাদতে যে জান্নাতে যাওয়ার কথা বলা আছে, এর জন্য আপনার মৌলিকটা ঠিক থাকতে হবে। মৌলিক কি? ফরজ সালাত, ফরজ সিয়াম, ফরজ সালাত, ফরজ সিয়াম। হালাল মেনে চলেন, হারাম ছেড়ে দেন। মৌলিক কাজগুলো ঠিক রাখেন, ওই ছোট্ট ছোট্ট আমলগুলোর বিনিময়ে আপনি জান্নাত পাবেন ইনশাআল্লাহ। দেখুন, সালাত আর সিয়ামের ক্ষেত্রে ছাড় কাউকে দেওয়া হয়নি, অন্যান্যগুলোতে ছাড় আছে, সালাত সিয়ামে ছাড় নেই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আন্না আরাবিয়ান আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন গ্রাম্য মানুষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। ফাকাল, এবং বললেন, আপনি আমাকে এমন আমলের কথা বলে দিন, দুল্লানি আলা আমালিন ইযা আমিলতুহু দাখালতুল জান্নাহ, এমন আমলের কথা বলুন যে আমল করলে জান্নাতে যাব। ক্বালা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তা'বুদুল্লাহ লা তুশরিকু বিহি শাইয়্যা, তুমি আল্লাহর ইবাদত করবে, তার সাথে কাউকে শরীক করবে না। ওয়া তুকিমুস সালাতাল মাকতুবা, ফরজ সালাত আদায় করবে। ওয়া তুআদ্দি যাকাতাল মাফরুজা, ফরজ যাকাত দিবে। ওয়া তাসুমু রমাজান, রমাজানের সিয়াম পালন করবে। এখানেও চারটি কথা বলেছেন। তুমি আল্লাহর জন্য ইবাদত করবে, তার সাথে শরীক করবে না, ফরজ সালাত আদায় করবে, ফরজ সিয়াম পালন করবে, ফরজ যাকাত দিবে। চারটা কথা বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে থেমে গেলেন। এইবার ওই লোকটি বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা আযিদু আলা হাযা, আমার আত্মা যার হাতের মুঠোয় তার শপথ করে বলছি, আপনি যা বলেছেন এর চেয়ে আমি বেশি করব না। ফালাম্মা ওয়াল্লা, যখন লোকটা চলে গেল, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান সাররাহু ইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ ফালিয়ানজুর ইলা হাযা, যদি এখন কোন জান্নাতি মানুষকে দেখে আনন্দিত হতে চাও তাহলে ওই লোকটাকে দেখো যে লোকটা চলে গেল। এখন এই মুহূর্তে জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে ওই লোকটাকে দেখো যে লোকটা চলে গেল। সহিহ বুখারীর হাদিস 1397 নম্বর হাদিস, সহিহ মুসলিমের মধ্যে রয়েছে, মিশকাতের মধ্যে রয়েছে, অনেক গ্রন্থে রয়েছে। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম আগের হাদিসেও জান্নাতে যাওয়ার যে উসুল নীতিমালা বলেছেন তার মধ্যে মূলটা আছে সালাত এবং কি সিয়াম। এটারও মধ্যে যা আছে কি সালাত এবং সিয়াম। আগেরটায় জাকাতের কথা নেই, এটাতেও জাকাতের কথা আছে, হজ্জের কথা নেই। সম্মানিত উপস্থিতি, মানে সালাত এবং সিয়াম প্রত্যেক মুসলিমের জন্য ফরজ, আপামর মুসলিমের জন্য ফরজ, মানে বালেগ হওয়ার পর থেকে, একটা বয়স হওয়ার পর থেকে। সালাত এবং সিয়ামের বিষয়ে কারো ছাড় নেই। কে আমির, কে ফকির, কে হতদরিদ্র, কে রিক্সা চালক, দিনমজুর, কে পাট খাটে কৃষান, কে ব্যবসায়ী, কে ধনাঢ্য, কে গরিব, কে নারী, কে পুরুষ, এই ছাড় নেই। কিসের ক্ষেত্রে? সালাত এবং সিয়াম। সালাত মানে নামাজ, সিয়াম রোজা। এই সালাত আর সিয়ামে ছাড় নেই। ছাড় গিয়ে আছে কোথায়? জাকাত আর হজ। জাকাত এবং হজ সবার উপরে ফরজ নয়, ওটা ব্যক্তি বিশেষে, ওটা একটা স্তরে গেলে, টাকা পয়সার একটা লেভেলে গেলে তখন জাকাত এবং হজ ফরজ, কিন্তু সালাত সবার উপরে, সিয়াম সবার উপরে। এই সালাত এবং সিয়াম থাকতে হবে মূল, এই দুইটা নষ্ট করা যাবে না জান্নাতে যেতে চাইলে। সম্মানিত উপস্থিতি, কিন্তু এই দুইটাই তো আমরা নষ্ট করে ফেলি অনেকেই। সালাত, সিয়াম, যেইটা প্রতিবন্ধকতা আপনার আমার জন্য প্রতিবন্ধকতা হয়ে দাঁড়াবে জান্নাতে যাওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, তাহলে মূল কয়টা পেয়েছি জান্নাতে যাওয়ার জন্য? মূল যেটা সবার মধ্যে থাকতে হবে, কয়টা পেয়েছি? দুইটা। কি কি বলেন তো?